হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিলি পনির বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পনিরগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে 500 গ্রাম পনির আছে। সাথে সামান্য পরিমাণে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে নেব। তারপরে এর সঙ্গে মিক্সড করব কর্নফ্লাওয়ার। তো এটা ভালোভাবে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এখন এদিকে কড়াইয়ে তেল গরম দিয়ে দিয়েছি, এরকম একটা একটা করে কিউব নিয়ে আমি কড়াইতে ভেজে নেব। তো পকোড়ার মতন প্রত্যেকটা পনিরের কিউব ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার পুরো পনিরের যে পকোড়াগুলো ভাজা কমপ্লিট। যে এক্সট্রা তেল ছিল তার মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা হালকা আছে এই রসুন কুচি আর আদা কুচিগুলো ভেজে নেব। তারপরে একটা সুন্দর স্মেল বেরোবে, তখন আর যে বাদবাকি ভেজিসগুলো ছিল সেগুলো একে একে অ্যাড করব। সেগুলো আমি আগেই সুন্দরভাবে কেটে রেখে দিয়েছি। ফার্স্টেই অ্যাড করছি টমেটো কুচি, মিডিয়াম সাইজের কিউব কিউব করে কেটে রাখা। তার সাথে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটাও মিডিয়াম সাইজ করে কিউব করে কাটা আছে। আর সাথে দেব পেঁয়াজ কুচি, যেগুলো কিউব করে কেটে খোলাগুলো এক একটা করে ছাড়িয়ে দেওয়া আছে। তো এখন এগুলো ভালো করে হালকা আছে ভেজে নেব। আর ভাজতে ভাজতে পরিমাণ মতো নুনও দিয়ে দেবো, যাতে সব সবজিগুলোতে নুনটা ভালোভাবে ঢোকে। আর সাথে হালকা লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর সাথে একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, যাতে বেশ ফ্লেভারটা সুন্দর আসে। তারপরে হালকা আছে প্রত্যেকটা সবজি ভেজে নেব। তো হালকা চিনিও অ্যাড করতে হবে, তাহলে মানে যে চিলি পনিরের হালকা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক ফ্লেভারটা আসবে, চিনিটা না দিলে সেটা ঠিক আসবে না। তো এগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে সয়া সস অ্যাড করছি, দেখতেই পাচ্ছ পরিমাণ মতো সয়া সস অ্যাড করে নেবে তোমরাও। আর সয়া সসটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে আবার ভিনিগার অ্যাড করতে হবে, ভিনিগারও অ্যাড করে দিলাম হালকা করে। তারপরে আবার সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো টমেটো কেচাপ এখানে অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ আমি কতটা পরিমাণে টমেটো কেচাপ অ্যাড করেছি। তো সয়া সস, ভিনেগার আর টমেটো কেচাপ ঠিক সবজি দেখে সে আন্দাজ মতো পরিমাণে অ্যাড করতে হবে। করে ভালোভাবে সব সসগুলোর সঙ্গে ভেজিসগুলো ভালোভাবে অ্যাড মানে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে যে লঙ্কা কুচি ছিল সেগুলোও অ্যাড করে দেবো। লঙ্কাগুলো সুন্দরভাবে আমি কুচিয়ে কেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে যে পনিরের যে কিউবগুলো পকোড়া করে রেখেছিলাম তো সেগুলো এখন অ্যাড করব। অ্যাড করার পরে এটা হালকা হাতে নেড়ে নেব, না হলে আবার পনিরগুলো ভেঙে যেতে পারে। তো হালকাভাবে নাড়াচাড়া করে মানে অ্যাকচুয়ালি একটু কষিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছ পুরো গ্রেভি মানে যে সসটা ছিল পুরো পনির আর সবজির সঙ্গে সুন্দরভাবে মিশে গেছে। তারপরে এখানে হালকা পরিমাণে জল অ্যাড করব, না হলে গ্রেভিটা ঠিক আসবে না। তো সুন্দরভাবে মিশিয়ে নেবো জলের সঙ্গে, দিয়ে কিছুক্ষণের জন্য এটা ফুটতে দেবো।
ছিল যে গ্রেভিটাকে আর একটু গাঢ় করার জন্য আমি অল্প করে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা এখন অ্যাড করে দেবো, দিয়ে সামান্য হতে দেবো। তো রেডি আমার চিলি পনির, গরমা গরম চিলি পনির। তো রেডি আমার চিলি পনির। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো গরম গরম ভাত বা রুটির সঙ্গে। আর টাটা, বাই বাই, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।